মন শুট, সাহস থাকলে শুট কর।
না অমিজি, না, আপনি গুলি চালাবেন না, একটু শান্ত হন। মানে ঠিক আছে, আপনার কি কি করতে হবে আমাদের বলুন, আমরা করছি।
মিঠাই, জাস্ট মুভ করো না।
बाहर से दरवाजा लॉक करना, ठीक है? बेटा, enjoy yourself. Sid, adios and take care. चलो चलो चलो, जल्दी आओ।
কি ব্যাপার বলো তো, এত কুল কেন তুমি?
কারণ মিঠাই জানে গোপাল সব সময় মিঠাইয়ের পাশে আছে। গোপাল সবসময় মিঠাইকে হেল্প করে। এই দেখো,
এটা আবার কিসের চাবি?
বাসের, মানে যে বাসে ময়রা কাকারা আছে, আমি সুযোগ বুঝে ওই বাসের ড্রাইভারের চেন থেকে তুলে নিয়েছি।
ক্রাইস্ট, তুমি কি জনে কি পিকপকেট করতে নাকি? না, আমি না সত্যি ভাবতে পারছি না মিঠাইরা নিয়ে এরকম কাজ করতে পারে।
ডিসগাস্টিং। শোনো, এখন সব drama টেরামা রাখো তো। ময়রা কাকাদের কি অবস্থা কে জানে। Gopal, Gopal help, please help.
ওকেষ্ট, মনে হচ্ছে আমরা খুব বড় সড়ো বিপদে পড়েছি। কি করবো এখন বলতো? আরে এরা কারা? আর মিঠাই বা বাসের কাছে এলো না কেন?
ওরে বাবারে, কি অশান্তিতে পড়লাম বলো তো, কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। বলছি মতিলালকে জিজ্ঞাসা করো না।
কিন্তু সে গেল কোথায়? ও ভাই, এই মতিলাল কোথায় গেল বলতে পারো?
কোথায় ফেললে চাবি?
কি জানি ভাই, বুঝতে পারছি না, আমাদের চেনের মধ্যেই তো ঝোলে চাবিটা।
আরে কি হলো? বাস স্টার্ট দাও, কি হয়েছে?
ওই তো মতিলাল, চলো জিজ্ঞাসা করি।
বাস স্টার্ট করেনি কেন মতিলাল? क्या है ये सब? हाँ,
ছোট সাহেব, বাস স্টার্ট দেওয়ার চাবিটা পাওয়া যাচ্ছে না।
मजाक चल रहा है यहाँ पे मोतीलाल, मजाक चल रहा है।
না না ছোট সাহেব, ওর কোমরেই ছিল, এখন নেই, কোথায় ফেল।
এই, তোমরা দেখো বাস থেকে যেন কেউ না নামে, ওকে? দাঁড়িয়ে আছো কেন? ঢুন্ডো চাবি, ঢুন্ডো। কায় চাবি?
ঘরে পড়ে গেলে, ঘরে পড়ে জানি তো চাবিটা।
আমি কাম ডাউন। এই, তোমার নাম কি আছে?
স্যার জগন্নাথ, স্যার জগন্নাথ।
তুমি ওপরে গিয়ে তালা খুলে ঢুকবে, ওকে? तुम सब आओ मेरे साथ। मोतीलाल, कोई गड़बड़ नहीं होना चाहिए, नो मिस्टेक्स, गॉट that?
হ্যাঁ সাহেব।
সেড মিঠাই দুজনেরই ফোন সুইচ অফ।
হ্যাঁ, সে কি দুজনেরই ফোন অফ? আচ্ছা সোম, তুমি কোন আক্কেলে ওদের ছেড়ে চলে এলে বলো তো?
এর কোনো উত্তর আমি দিতে পারবো না। ধরে নাও ওদের সঙ্গে যাওয়া আমার সম্ভব ছিল না। ভাই এমন একটা কথা বললো।
আহা সোম দাদা, ওরও কি মাথা ঠিক আছে? রুদ্র, রুদ্র কি করি বলো তো, আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমারও হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আচ্ছা, ওদের দুজনের কোনো অঘটন হলো না তো? তুমি বলে দাও মিষ্টির দোকান আর খুলবে না। শুনছো, তুমি টিভির লোকেদের গিয়ে বলে দাও এই মিষ্টি হাব আর খুলবে না। রুদ্র, রুদ্র তুমি আমার নাতি আর নাতবুটাকে এনে দাও রুদ্র।
মা, তুমি শান্ত হও মা, তুমি এসো তো, এতটা বিচলিত হও না, এসো এসো। এই লতা, খুকি, তোরা আয় না, একটু সামলা।
মা, ছোট তো একদম ঠিক কথাই বলছে। এখন কেন এসব নিয়ে চিন্তা করছো বলো তো? আগে যদি আমরা জানতাম তাহলে তো এসব বাধা দিতাম। আর রাধা মাধবের কৃপায় তোমার সিদ্ধার্থ মিঠাইয়ের কিচ্ছু হবে না। ছোট বৌদি মাকে বসাতো। বসুন বাবা। বাবা চলো, তুমিও বসবে, চলো এসো।
খুব দেরি হয়ে যাচ্ছে, মিনিস্ট্রিতে কি জানানো হবে কিছু? কাকাই,
হ্যাঁ
কাকাই আপনি ডিসাইড করুন।
আমি?
হ্যাঁ।
তুমি কি করে এটা বলছো রুদ্র? দাদা এখনো এসে পৌঁছলো না।
আরে না না, তুমি এসবের মধ্যে ডিসিশন নিতে যেও না। দেখো বড়দা এখানে নেই, বড়দা এসে তো রাগ করতে পারেন।
আচ্ছা আমি একটা কথা বলি, ওই সাহা মিল না কোথায় একটা সিডরা গেছে না, ওখানে কেউ একবার গিয়ে দেখলে হয় না?
হ্যাঁ, এই কথাটা তো মন্দ বলনি। এই ছোট ভাই যাবে নাকি?
চলো চলো।
হ্যাঁ শোন, তুমি যাবে?
চলো। রুদ্র, হাতে তো খুব বেশি সময় নেই, আর হাব ওপেনিং তো বন্ধ করে দেওয়া যাবে না।
এখন হাব ওপেনিংটা বন্ধ করা ঠিক হবে না। শ্রী রাতুল বাইরে যেমন জার্নালিস্টদের আটকে রাখার চেষ্টা করছে, ওরা করতে থাকুক, আমি দেখছি কি করা যায়। ভাবছি ফোর্স পাঠাবো, কিন্তু ফোর্স পাঠালেই বা কি হবে, সেই তো ব্যাপারটা পাঁচকান হয়ে যাবে, আর আমি চাই না ব্যাপারটা পাবলিক হোক।
স্যার, হ্যাঁ, মিনিস্ট্রি থেকে বারবার ফোন করা হচ্ছে, জানতে চাইছে কনভয় কখন স্টার্ট হবে, আপনার খোঁজ করছে, প্লিজ চলুন।
কিন্তু
যাও যাও রুদ্র, তুমি এগিয়ে যাও, যাও, দেরি করো না, যাও যাও। হ্যাঁ, বলছি তোমরা কেউ একজন আর একবার দাদুভাইকে ধরার চেষ্টা করো না ফোনে।
আমি দেখছি।
উফ, এখনো সুইচ অফ।
সে কি এখনো সুইচ অফ? আচ্ছা, আবার কোনো বড় বিপদ আপদ কিছু হলো না তো?
বিপদ? কার বিপদ হয়েছে?
সোম, সোম তুই এসে গেছিস বাবা? দাদু ভাই আর মিঠাই কেন যে ময়রাদের খুঁজতে গিয়ে এরকম ঝুঁকিটা নিল? যদি কিছু অঘটন ঘটে যায় তাহলে কি হবে বলতো? রাধা মাধব, হে তুমি কি করলে রাধা মাধব? আমার মাথাটা,
মা, মা তুমি প্লিজ বসো। নন্দা একটু জল নিয়ে আয় না। মা, মা,
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, গোপাল হেলেপ, গোপাল হেলেপ, গোপাল হেলেপ, গোপাল হেলেপ,
কথা বলো, এটা মনোহরা ড্রয়িং রুম নয়।
গোপাল, গোপাল হেলেপ। বাবা, এই নড়ছে না তো? কিছু হলো না তো?
ও দাদা, দাদা লেগেছে আপনার?
আমি কেউ কাউকে মারে, এটা মানুষ তো।
গুন্ডা তো।
লজিক।
গোপাল, গোপাল
বেঁচে আছে, লেগেছে, জাস্ট অজ্ঞান হয়ে গেছে।
ও তাহলে
তুমি কিচ্ছু করবে না, ওখানে যাও যাও। তোর মানতাবড়ি কাজ হবে না, পিছাও।
জগন্নাথ দা কই গো? জগন্নাথ দা,
এদের দিয়ে যদি কোনো কাজ হয়।
নো মিঠাই, লেগে যাবে ওনার। মিঠাই না করলাম তো।
এই একবার একবার প্লিজ প্লিজ প্লিজ।
আচ্ছা ফাইন, ওইদিকে তাকান না।
জয় Gopal।
Jesus, my phone.
কি হলো দাদা, মিনিস্ট্রি থেকে ফোন তো?
আঙ্কেল, আঙ্কেল মিনিস্ট্রির কনভয় কিন্তু রেডি হয়ে গেছে। আমি দুজন অফিসারকে শাহমিলের দিকে পাঠিয়েছি। আমি যেতে পারলে তো ভালো হতো, কিন্তু সেটা তো আর এই মুহূর্তে পসিবল না। আমি যেতে পারছি না।
হ্যাঁ সেটাই, কারণ পুরো ইনভেস্টিগেশনটাই তো আনঅফিসিয়ালি করতে হচ্ছে, তাই না?
আমাদের এত বড় ক্ষতি কে করলো বলো তো? আজকের দিনটা আমাদের এই মোদক গ্রুপের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল।
সমরেশ, সমরেশ, মন্ত্রীমশাইকে কি বলবে সেইটা ভাবো। আমার তো মনে হয় ভয় পেয়ে আর কোনো লাভ নেই। সবাইকে জানিয়ে দাও এই হাব আর খোলা যাচ্ছে না।
বাবা,
বাবা এইভাবে হেরে যাব? লোকে তো এমনিই বলে বাঙালিরা ব্যবসা করতে পারে না। এই হাবটা খুলে ওদের ওই ব্যঙ্গর জবাব দিতে চাইছিলাম বাবা আমি। এই রুদ্র, বলছি কিছুই কি করা যায় না?
আঙ্কেল, তাহলে একটাই উপায় আছে, আমাকে ফোর্স পাঠাতে হয়, কিন্তু সেটা পাঠালে তো আর ব্যাপারটা গোপন থাকছে না।
না না, সেটা ভয় না রুদ্র, বলছিলাম যে এইভাবে ঘটনাটা জানাজানি হলে পুরো গ্রুপের বদনাম হবে, ব্যবসার কি হবে দাদা, এটা হতে দিও না।
তাহলে আমরা কি করব সোম?
এইভাবে টেনশনে কতক্ষণ থাকবো আমরা?
এদিকে সিড মিঠাই ওদের পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। বেলা বয়ে যাচ্ছে, বাইরে এত লোক, কি করবো কিচ্ছু ভাবতে পারছি না।
এই জন্য গোড়া থেকে আমি বলছি এইসব হাব টাবের দরকার নেই, দাদু ভাইদের ফিরিয়ে নিয়ে এসো।
মা, প্লিজ বসো, একটু আগে তুমি অসুস্থ হয়ে পড়েছিলে।
আরে মা, মা, তুমি একদম উঠবে না, বসো তো একটু।
ঠিক আছে, ঠিক আছে।
রাজীব, ওদিকে শ্রিয়া নন্দা কি করে যে মিডিয়া সামলাচ্ছে আমি তো বুঝে উঠতে পারছি না। তুমি বাবা গিয়ে একটু দেখো তো।
হ্যাঁ দেখছি।
শোনো না, বাইরে সবাই জানতে পেরে গেছে এখানে হাব ওপেন হচ্ছে না।
এবার যে কি কি নিউজ তৈরি করবে ভগবান জানে। আমার না কিরকম মাথাটা খারাপ খারাপ লাগছে।
এই শোন, আরে বলছি তোরা এখানে থাক, আমি দেখছি ওরা কি জানতে চায়।
আমিও বরং আপনার সঙ্গে।
না রাজীব তুমি থাকো এখানে, দেখছি।
এভাবে কনভয়কে আর কতক্ষণই বা দাঁড় করিয়ে রাখবো? আর ওদিকে ওদিকে সিট বা মিঠাইরই বা কি হচ্ছে কে জানে। আমি সিরিয়াসলি কখনো এত টেনশনে পড়িনি।
Gopal please help, Gopal please help. Joy Gopal.
তুই আমার দাদাইয়ের মুখ ছোট করবি? হ্যাঁ Omi, Siddhartha মোদক সেটা কখনো হতে দেবে না। আমি যেইভাবেই হোক ময়রাদের এখান থেকে নিয়ে যাব, মিষ্টির হাব ওপেন হবেই। আমার দাদাই কোনোদিন হারেনি Omi আগরওয়াল। এই মিষ্টির হাবটা শুধু মিষ্টির হাব নয়, গোটা মোদক পরিবারের সম্মানের বিষয়। আজ আমার দাদাই সম্মান পাবে Omi আগরওয়াল, আর তুই ভাবছিস তুই সেটা নষ্ট করে দিবি? হ্যাঁ, Siddhartha মোদক সেটা কখনো হতে দেবে না।
তুই এখনো জানিস না সেঠ, Omi আগরওয়াল কি চিজ আছে।
জয় গোপাল।